আমার যখন একদমই খেতে ইচ্ছে করে না তখন আমি ঝটপট এটা তৈরি করে নেই। প্রথমেই এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ রসুন কুচি আর বড় সাইজের দুইটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে দিয়েছি, পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়েছি। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন আধা কাপ ছোট সাইজের চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এখানে যে অনেক বেশি করে চিংড়ি মাছ দিতে হবে তা কিন্তু না, অল্প দিলেই অনেক বেশি মজার হবে। কোয়াটার চা চামচ করে লবণ হলুদ দিয়ে এখন অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে ভেজে নিতে হবে, তবে চিংড়ি মাছগুলো একদম ডিপ ফ্রাই করব না, তাহলে শক্ত হয়ে যাবে। এখন কিন্তু সব কিছুই সিদ্ধ হয়ে গিয়েছে, একটা সাইডে রেখে দিয়েছি ঠান্ডা হবার জন্য। এদিকে একটা পিসনির উপর তিনটা ভাজা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। কোয়াটার চা চামচ লবণ দিয়ে খুব ভালো করে ভেঙে নিচ্ছি। মরিচটা যে যেমন পছন্দ সেভাবে নিতে পারেন। এখন সেই চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু নিয়ে নিয়েছি, খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। কেউ চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন, সেক্ষেত্রে একদম মিহি ম্যাশ হয়ে যাবে। আমি হাতে মাখালে যেমন হয় ঠিক তেমনভাবে মাখিয়ে নিব। খুব বেশি মিহি ম্যাশ করব না, একটু গোটা গোটা থাকবে। ভাতের সাথে মেখে যখন মুখে দিব তখন দাঁতের নিচে পড়বে, খেতে ভালো লাগবে। একদম মিহি ম্যাশ করলে কিন্তু টেস্টটা চেঞ্জ হয়ে যাবে, তখন আর দাঁতের নিচে পড়লে যেমন লাগে ঠিক তেমন টেস্ট কিন্তু আর আসবে না। এ পর্যায়ে বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি অল্প একটু, আর কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি। আবারও খুব ভালো করে সব কিছু ম্যাশ করে নিচ্ছি। একদম হাতে মাখালে যেমন হয় ঠিক তেমনটাই কিন্তু হবে। এখন হাতের সাহায্যে খুব ভালো করে আবারও চটকে চটকে মাখিয়ে নিতে হবে। চিংড়ি মাছগুলো কিন্তু আধা ভাঙা হয়েছে, পেঁয়াজ রসুন সব কিছুই আধা ভাঙা মতো হয়ে গিয়েছে। এখন আমি হাতের সাহায্যে খুব ভালো করে সব কিছু মাখিয়ে নিচ্ছি। এই ভর্তাটা যদি গরম গরম ভাতে অল্প একটু নেওয়া হয় তাহলে আর কোনো কিছুই লাগবে না, এক ভর্তা দিয়ে পেট ভরে ভাত খেয়ে নেওয়া যাবে। তো আমার ভর্তা একদম রেডি হয়ে গিয়েছে। এরকম একটা ভর্তা করলাম আর গরম গরম ভাত খাবো না সেটা তো হতেই পারে না। এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে মেখে যখন মুখে দেওয়া হবে কি যে একটা মজা, অন্যরকম একটা টেস্ট লাগে। উফ, অসাধারণ টেস্টি। আমি তো সাথে সাথেই ভাত মেখে খাওয়া শুরু করে দিয়েছি। আর আমার মনে হয় এরকম পিসনির উপরে ভাত খেতে খুবই মজার হয়। শিলপাটায় যখন আমি ভর্তা করি তখন পাটার উপরে এরকমভাবে ভাত মেখে খেয়ে নেই, খুবই মজার হয়। তো কেমন লাগলো অল্প একটু চিংড়ি মাছ দিয়ে রসুন পেঁয়াজের এই ভর্তাটা সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।